আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দিল্লীর মাথা খারাপ হয়ে গেছে ভিসা সেন্টার নিয়ে। কেন মাথা খারাপ হয়েছে সেটা আমি একটু প্রকাশ করছি। ভিসা কেন্দ্রগুলি দিল্লি থেকে সরান সরানোর জন্য আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ইউরোপিয়ান ইউনিয়নকে অনুরোধ করেছে যে ভিসা সেন্টারগুলো দিল্লি থেকে সরিয়ে বাংলাদেশের জন্য, বাংলাদেশের যেন কাজ করতে পারে, দিল্লি থেকে সরিয়ে পার্শ্ববর্তী বাংলাদেশে, ঢাকাতে অথবা পার্শ্ববর্তী কোনো দেশে এটা সরিয়ে নিয়ে আসতে অনুরোধ করা হয়েছে ইউরোপিয়ান ইউনিয়নকে। এতে ভারতের আঁতের মধ্যে ঘা লেগে গেছে এবং আত্মসম্মানে আঘাত হয়েছে এবং মিয়া মিয়া মিনি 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 করছে এখন, মিন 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 করে বলছে। আর জিজ্ঞাসা করা হয়েছে ভিসা সীমিত করা হয়েছে কেন, বলেছে ভারত বলছে এটা সাত দিনের জন্য করা হয়েছে, এরপরে সব ঠিক হয়ে যাবে। কিন্তু বাংলাদেশ এগুলি সব বুঝে ভারতের এই সমস্ত সবকিছু। ইউরোপিয়ান ইউনিয়নকে ডক্টর ইউনূস সাহেব অনুরোধ করেছে উনিশটি দেশকে, তাদের প্রতিনিধির সাথে একটা বৈঠক হয়েছে ইউনূস সাহেবের ঢাকাতে, এবং সেখানে অনুরোধ করেছে যে ভিসা সেন্টারগুলো যেন ঢাকাতে সরিয়ে নিয়ে আসে দিল্লি থেকে, এবং আর নাইলে অন্য পাশাপাশি অন্য কোনো দেশে নিয়ে যায়। বাংলাদেশ এখন আর ইন্ডিয়াকে বিশ্বাস করে না। বিশ্বাস করার কতগুলো কারণ ছিল, সেই কারণগুলো এখন আর অবশিষ্ট নেই। তাই বাংলাদেশ এখন আর বিশ্বাস করবে না ভারতকে। ইউনূস সাহেব বলেছেন ভিসা সেন্টারগুলো ঢাকা অথবা ঢাকা অথবা ভারত ছাড়া অন্য যে কোনো পার্শ্ববর্তী দেশে সরিয়ে নিয়ে আসার জন্য। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসানের সাথে ভারতের ষষ্ঠ পররাষ্ট্র সচিব, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হাসান পররাষ্ট্র সচিব এসছেন বাংলাদেশে, একটা মিটিং হয়েছে, মিটিংয়েও এই কথাগুলো উত্থাপন করা হয়েছে। ইউনূস সাহেব বাংলা সরকার বলছে ভিসা সেন্টার ইউরোপিয়ান কমিউনিটিকে ভিসা সেন্টারগুলো যদি আপনারা সরিয়ে আনেন তাহলে আপনাদেরও লাভ হবে এবং বাংলাদেশেরও লাভ হবে, উভয় দেশের। কারণ ইন্ডিয়া একটি অশুদ্ধ দেশ, ইন্ডিয়া যে কোনো সময় বিনা নোটিশে বাংলাদেশে মানুষদেরকে ভিসা দিচ্ছে না, ইভেন কি এমনকি স্বাস্থ্য চিকিৎসা ভিসা পর্যন্ত দিচ্ছে, দেয়নি। তো এই জন্য অনুরোধ করা হয়েছে। বুলগেরিয়া অলরেডি জানিয়েছে তারা ইন্দোনেশিয়ার জাকার্তাতে তারা নিয়ে আসছে বাংলাদেশের জন্য এবং আরও অনুরোধ করেছে বাকি ইউরোপিয়ান কমিউনিটিকে যে তারা এই প্রস্তাব দিয়েছে বুলগেরিয়া, এই প্রস্তাবে তারা রাজি হতে পারে। বুলগেরিয়ার রাষ্ট্রদূতের সাথে আমাদের তৌহিদ হাসান সাহেবের একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে বুলগেরিয়ার রাষ্ট্রদূত এই তথ্যগুলো দিয়েছেন। ধন্যবাদ।